আসসালামু আলাইকুম। আমি নর্থ পয়েন্ট স্কুলের একজন অভিভাবক। আমার মেয়ে নুসরাত জাহান আলম রাইদা এই স্কুলে পঞ্চম শ্রেণীর একজন শিক্ষার্থী। আমার মেয়েকে স্কুলে ভর্তি আমি করেছি, তার জন্য আমাকে একটু পিছনে যেতে হবে। ২০০৮ সালে আমার ছেলে স্কুলে যখন পড়তো তখন এই স্কুলের পরিবেশ, তারপরে হচ্ছে নিরাপত্তা সবকিছু আমাকে এত মুগ্ধ করেছিল যে আমি পরবর্তীতে চেয়েছিলাম যে যদি আল্লাহ আমাকে একটা সন্তান দেয় তাহলে আমি নর্থ পয়েন্ট স্কুলেই ভর্তি করব। তো পরবর্তীতে ২০১৯ সালে আমার মেয়েকে আমি অন্য কোনো কিছু মাথায় চিন্তা না করে আমি এই স্কুলেই ভর্তি করেছি এবং এখন পর্যন্ত আমার মেয়ে স্কুলেই পড়ছে। তো আমার মেয়ে যখন স্কুলে ভর্তি হয় তখন আমার মেয়ে কিন্তু কোনো পড়াশোনা বা কোনো কিছু লেখা-টেখা জানতো না, কিচ্ছু শিখেনি। কিন্তু স্কুলে আসার পর ও সব কিছু শিখেছে। আর স্কুলের টিচারদের সাথে অভিভাবকদের যে একটা বন্ডিং, আমরা যদি কোনো কিছু বুঝতে না পারি, টিচারদেরকে কাছে যদি হেল্প চাই, তারা খুব সুন্দরভাবে আমাদেরকে বুঝিয়ে দেয়। বাচ্চারাও যেমন যদি কোনো কিছু বুঝতে না পারে তাহলে টিচারদের কাছে যদি বলে যে স্যার কি মিস আমি এই জিনিসটা বুঝতে পারলাম না, এখানকার টিচাররা এত সুন্দর করে বুঝিয়ে দেয় বাচ্চাদের যে তারা খুব সুন্দরভাবে বুঝে যায়। এই জিনিসটা আমার খুব পছন্দ। এই স্কুলে শুধু পড়াশোনা না, পড়াশোনার পাশাপাশি এক্সট্রা কারিকুলামগুলো যেগুলো হয়, যেমন নাটক, নাচ, সবার সাথে কিভাবে কথা বলতে হয়, যে উপস্থাপন যেটা, সেগুলো খুব সুন্দরভাবে শেখানো হয়, যা ওদের জন্য পরবর্তীতে এটা বড় একটা পাওয়া। তো অনেক বাচ্চা আছে যেমন মুখ লুকিয়ে কথা বলে, কিন্তু এই স্কুলে যে বাচ্চারা পড়ে তারা কিন্তু এই জিনিসটা কাটিয়ে উঠেছে যে কিভাবে মানুষের সাথে কথা বলতে হবে। আর এখানে শিষ্টাচারটাও খুব সুন্দরভাবে শেখানো হয়, শুদ্ধাচারটা শেখানো হয়, বড়দের সাথে কিভাবে কথা বলবে, ছোটদের সাথে কিভাবে কথা বলবে, বাসায় কেউ আত্মীয় স্বজন আসলে তাদের সাথে কিভাবে কথা বলবে, সবকিছু তারা কিন্তু খুব সুন্দরভাবে শিখেছে এই স্কুলে শুদ্ধাচার আর শিষ্টাচার শেখানোর দরুন, এটা আমি মনে করি। আর হচ্ছে এই স্কুলের যেমন খালাদের কথা বলি, খালারা কিন্তু বাচ্চাদের সাথে এত সুন্দরভাবে ওদের দেখাশোনা করে, তারপরে ওদের নিরাপত্তা, একটা বাচ্চাও কিন্তু বাইরে যেতে পারে না। এবং আমার বাচ্চা স্কুলে থাকাকালীন আমার যদি দেরি হয় ১০-১৫ মিনিট, আমি কিন্তু নিশ্চিন্তে থাকি যে আমার বাচ্চাটা কিন্তু ওইখানে নিরাপত্তায় আছে, কারণ গেটে যারা থাকে তারা কিন্তু খুব ভালোভাবে তাদের দেখাশোনা করে। এই তো সবকিছু মিলিয়ে আমার স্কুলটা খুব পছন্দ আগে থেকেই, এজন্য আমি স্কুলে এখন পর্যন্ত রেখেছি। তারপর তাদের ক্লাসরুমগুলো, স্মার্ট ক্লাসরুম, তারপরে ফনিক্স, ফনেটিক্স যে শেখায়, এটাও আমার খুব ভালো লাগে। সামনে ৭টা দেশের কারিকুলাম নিয়ে একটা হাইব্রিড কারিকুলাম তৈরি হয়েছে, যেটা সামনে বছর থেকে অমিত স্যার শুরু করতে যাচ্ছেন। এটাই দেখার আগ্রহী যে কিভাবে এটা করছে বা কিরকম বাচ্চারা শিখবে। এই স্কুলের জন্য বরাবরই আমাদের একটা শুভকামনা ছিল, আছে এবং থাকবে। ধন্যবাদ।